Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
গত রবিবার আমরা সবাই মিলে চলে গেছিলাম মায়াপুরে। আমি তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম যে আমরা দুপুরবেলা মায়াপুরের গীতা ভবন থেকে প্রসাদ খেয়ে বেরিয়ে এসেছিলাম, তখন প্রায় দেড়টা মতো বাজে। আর দেখো আকাশের অবস্থা, চারিদিকে মেঘ করে এসেছে, মানে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। আর যারা যারা আমার এখনও অবধি আগের ভিডিওটা দেখোনি তারা চটপট চলে যাও এবং আমার আগের ভিডিওটা দেখে নাও। আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম যে এই ভিডিওতে আমি গোশালার ভিডিও আপলোড করব। তো এখানে দেখো আমরা যেহেতু এখন গীতা ভবন থেকে বেরিয়ে গেছি আর মেঘলা ওয়েদার, তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল দেখে আমরা গীতা ভবনের সামনেই মানে রাস্তাটা ক্রস করেই একটা টোটো পেয়েছি এবং সেই টোটো করে আমরা চলে যাব গোশালার দিকে। এখান থেকে টোটো ভাড়া নিয়েছিল মাথা পিছু দশ টাকা। আর এখান থেকে গোশালা হেঁটে গেলে দশ মিনিট মতো লাগে, কিন্তু বৃষ্টি হচ্ছিল দেখে আমরা আর হেঁটে যেতে পারিনি, তো আমরা টোটো করেই গেছিলাম। টোটো করে গোশালা যেতে আমাদের পাঁচ সাত মিনিট মতো সময় লেগেছিল। আর এখানে দেখো মায়াপুরের নতুন মন্দিরের চূড়োটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছিল। মায়াপুর মন্দিরে যে দুধ বা ঘি প্রয়োজন হয় প্রসাদ বানানোর জন্য, সেটা সম্পূর্ণ এই গোশালা থেকেই যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা গোশালার সামনে চলে এসেছি। আর গোশালায় ঢুকতেই না এই গোশালার গেটটা খুব সুন্দর। আমরা যখন সকালে বেরিয়েছিলাম তখন বেশ ভালোই গরম ছিল, কিন্তু এখন বৃষ্টি হওয়াতে বেশ ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। আর আমরা যখন গোশালায় টোটো থেকে নেমেছি, আমার ছেলে ততক্ষণে ঘুমিয়ে গেছে, ও একটা গরুও দেখতে পায়নি, মানে ও তখন ঘুমোচ্ছিল। আর আমরা গোশালা থেকে বেরিয়ে এই যে চলে যাচ্ছি গরুগুলো দেখার জন্য। তো গরু দেখতে গেলে তোমাকে এই সিঁড়িটা ক্রস করতে হবে। সিঁড়ি দিয়ে উঠে গিয়ে তুমি ডান হাতে দেখতে পারবে, সিঁড়ি দিয়ে উঠেই তুমি বাঁ হাতে দেখতে পারবে একটা চার্ট লাগানো রয়েছে, যেখানে প্রত্যেক দিনে গরুদের পেছনে কত টাকা খরচ হয় সেটা পুরো লেখা রয়েছে হিসাব, মানে এদের খাওয়ার বাবদ। তো আর এখানে দেখো সারি সারি গরু, মানে অনেক গরু ছিল আর বিভিন্ন প্রজাতিরও গরু ছিল। তো আমরা সেগুলো দেখছিলাম। আর একটু বৃষ্টি হওয়াতে নিচটা একটু কাদা কাদাও হয়েছিল, তো দেখে দেখে হাঁটছিলাম। আর এইদিকে দেখো এটা ষাঁড় ছিল খুব সম্ভবত। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
গরু আর ওদিকে ষাঁড়টা দেখে আসার পর বাঁদিকে কিছুটা হাঁটলেই এদিকে দেখতে পাচ্ছি ও কিছুটা ভিড়। তো এখানে অনেকগুলো ষাঁড় রয়েছে, এর মধ্যে একটা ষাঁড় একটু অদ্ভুত টাইপেরই দেখতে ছিল। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে যেই ষাঁড়টা আসছে সাদা রঙের, ওই ষাঁড়টা মুখটা খুবই কিউট ছিল এই ষাঁড়টার। আর সবাই না ষাঁড়গুলোকে ধরে আদর করছিল, ওদেরকে নমস্কার করছিল, গোমাতার আশীর্বাদ নিচ্ছিল। তো আমরাও নিয়েছি এখানে এই ষাঁড়টাকে একটু আদর করার জন্য আমরাও চলে গেছিলাম। দেখো ষাঁড়টা দেখতে কতটা কিউট, মুখটা সত্যিই খুব কিউট ছিল। এই পার্টটা যেহেতু গোশালার পার্ট, তো এখানে গরু আর ষাঁড়টাই দেখা যাবে বেশি, এটাই স্বাভাবিক। তো এখানে এই ষাঁড়টাকে আমরা সবাই একটু আদর টাদর করে তারপর চলে যাব আবার নতুন গরু বা ষাঁড়গুলো দেখতে অন্যদিকে। আর গোশালার গেট দিয়ে ঢুকেই তুমি ডান হাতে এবং বাঁ হাতে দুটো দোকান দেখতে পারবে। সেই দোকানগুলোতে তুমি ঘি, দই সব পেয়ে যাবে, যেগুলো সম্পূর্ণ এই গোশালার দুধ দিয়ে তৈরি হয়। আমরাও সেখান থেকে সবাই দই খেয়ে নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও ক্লিপটা আমাদের নেওয়া হয়নি, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল আর আমার ছেলেও ঘুমিয়ে পড়েছিল, এর জন্য আমার আর ভিডিওটা নেওয়া হয়নি। কিন্তু দইটা খেতে দারুণ টেস্ট ছিল। আর এখানের ঘিটাও খুব ভালো হয়। আমার দাদাভাই যখন এর আগের বার এসেছিল তখনও ঘি নিয়ে গেছিলো, তো আমাদের যেহেতু ঘি ছিল আমরা আর ঘি নিইনি। এখানে এই গরুগুলোকে দেখতে দেখতে যেতে হঠাৎ করে দেখি আবার বাঁদিকে একটা জায়গাতে ভালো ভিড়। তো সেখানে সামনে গিয়ে দেখি দুটো বেশ অন্য প্রজাতির ষাঁড় রয়েছে। ষাঁড় না গরু আমি ঠিক এটা বলতে পারবো না। তো এখানে দেখো এই যে দুটো গরু রয়েছে, এদেরকে সবাই খুব আদর করছিল। আর গরু দুটো খুব ভালোও ছিল, মানে মাথা বাড়িয়ে বাড়িয়ে সবার আদর খাচ্ছিল। তো আমি মাকে বললাম যাও তুমিও গিয়ে একটু আদর করে আসো। তারপর আমিও চলে গেলাম দুটো ফটো তুলতে এদের সাথে। তারপর এদেরকে বাই করে চলে গেলাম অন্য গরু দেখতে। তারপরে একটুখানি যেতেই দেখি এক পাল গরু আসছে। তো গরুগুলোকে দেখে একটু ভয়ই লাগলো, ভয় লেগে আমরা সবাই সাইডে দাঁড়িয়ে সরে দাঁড়ালাম। আর এদিকে দেখো এই ষাঁড় বাবা মাথা উঁচু করে দেখছে এত লোকজন কি করছে। তো বন্ধুরা দেখো এখানে কত গরু, এর আগে আমি একসাথে এত গরু কখনো দেখিনি। আর গোশালাটা বেশ অনেকখানি জায়গা জুড়েই ছিল।
আর এদিকে দেখো আমার ছেলে এখনও ঘুমিয়ে যাচ্ছে, ও বেচারা একটা গরুও দেখতে পারেনি। গরুগুলো সব চলে যাওয়ার পর আমরা আবার চলে গেলাম অন্য গরু দেখতে। তো দেখো এখানে যেহেতু একটু কাদা কাদা ছিল, তো সবাইকে বলছিলাম যে একটু সাবধানে চলো। তারপরে দেখো এখানে রোহন দেখাচ্ছে এখানে কত গরু, বাচ্চা মানুষ যা হয় প্রথমবার কোনো কিছু দেখলে। আর এই ডান হাতে যেই ষাঁড়টা রয়েছে, এই ষাঁড়টা আমার সব থেকে বেশি দেখতে সুন্দর লেগেছে। আর এই ষাঁড়টা খুব শান্তও ছিল, কিন্তু দেখলাম ষাঁড়টার চোখে জল, জানি না কাঁদছিল কি না, কিন্তু বেশ ভালো লাগলো ষাঁড়টাকে দেখতে। এই ষাঁড়টাকে দেখছিলাম সবাই প্রণাম করছিল, মানে ষাঁড়টাকে ছুঁয়ে সেই হাতটা মাথায় দিচ্ছিল। তো আমিও সেই জিনিসটা করি সবাইকে দেখে, এবং ষাঁড়টাকে ছুঁয়ে আমার ছেলের গায়েও একটু দিয়ে দিই। এটা প্রণাম করে না আশীর্বাদ করে আমি জানি না, কিন্তু সবাই করছিল দেখে আমিও একটু করলাম। দেখো ষাঁড়টা দেখতে কতটা কিউট। তো আমাদের গোশালার মোটামুটিভাবে সব গরু দেখা হয়ে গেছে। এবার আমরা সিঁড়ি দিয়ে নেমে যাব। তো সিঁড়ি দিয়ে নামতে নামতেই দেখলাম গেটের উল্টো দিকটাতে বেশ সুন্দর কৃষ্ণ ঠাকুরের একটা মূর্তি আঁকা রয়েছে, মানে পেছন দিকটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। তো এখান থেকে আবারও নেমে আমরা আরেকটা টোটো ধরে নিলাম মন্দিরের উদ্দেশ্যে, কারণ এখন বাজে দুটো মতো। আর আমরা ভেবেছিলাম যে এখন আমরা যাব নবদ্বীপে। তো আমরা প্রথমে বলেছিলাম আমাদের ঘাটে নামানোর জন্য, কিন্তু আমাদেরকে টোটো জেঠু বলে যে চারটের আগে নবদ্বীপ খুলবে না। তার জন্য ভাবলাম যে এখন তো নবদ্বীপে গিয়ে আমাদের তাহলে কোনো লাভ নেই। তাই আমরা বললাম যে তাহলে আমাদেরকে এক কাজ করো, মন্দিরেই নিয়ে চলো, মন্দিরে গিয়েই বসি, কারণ এই বৃষ্টির মধ্যে আমরা নবদ্বীপের ঘাটে গিয়ে কোথায় বসবো বাচ্চা নিয়ে। তার জন্য আমরা চলে গেলাম আবারও মন্দিরে। মানে মন্দিরের পেছন দিকে একটা বসার জন্য সবার জায়গা রয়েছে, তো আমরা সেখানে গেলাম এবং সেখানে গিয়ে বসলাম। আর এখানে দেখো আমার ছেলে ততক্ষণে ঘুম থেকে উঠে গেছে, আর ওর জামার বোতামগুলো খোলা, কারণ ও যখন ঘুমাচ্ছিল তখন ওর একটু গরম লাগছিল, তার জন্য বোতামগুলো খুলে দিয়েছিলাম। কিন্তু এখন বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আস্তে আস্তে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, আর আমাদের একটুও গরম লাগছিল না, আমরা বেশ সবাই মিলে বসেছিলাম। আর এখানে আমার ছেলে ঈশান, চিকু, রোহন সবাই মিলে খেলছিল, ছোঁয়াছুঁয়ি খেলছিল। আর জায়গাটা যেহেতু অনেকটাই বড় ছিল, ওরা বেশ ভালো দৌড়াদৌড়ি করে খেলতে পারছিল। আর এখানে দেখো যারা সকালবেলা, অনেক হয়তো ভোরবেলা এরা এসেছে মায়াপুরে, তো তারা এখানে অনেকে ঘুমোচ্ছিল, কেউ শুয়েছিল।
প্রায় আধ ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হলো, তারপর এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই বসার জায়গার উল্টো দিকেই একটা ওয়াশরুম ছিল। তো তিনটে বাজার পর পর আমরা এখান থেকে উঠে গেলাম এবং ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা মন্দিরের ভেতরে জিনিস দেখার জন্য বেরিয়ে পড়লাম, কারণ চারটের সময় নবদ্বীপ খোলে এবং আমরা ভাবলাম যে আমরা চারটের মধ্যে নবদ্বীপে পৌঁছে যাব। তার জন্য এখানে বেরিয়ে দেখো এই গার্ডেনটাতে চলে আসলাম। তো যেই দিকেই যাও সেই দিক থেকেই বেশ সুন্দরভাবে মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছিল। আমরা যখন এর আগে একবার শীতকালে এসেছিলাম তখন এই গার্ডেনের ভিতরে বিভিন্ন শীতকালে যে ফুলগুলো ফোটে, গাঁদা ফুল, আরও বিভিন্ন ধরনের ফুল, সেই ফুলগুলো বসানো ছিল। কিন্তু এখন তো আর সেই ফুলগুলো নেই, শুধু এই ফোয়ারাটাই দেখতে পারলাম। তো চলো এই ফোয়ারাটা দেখার জন্য ভেতরে যাওয়া যাক। তো আমরা ভেতরে গেলাম এবং এখানে সবাই মিলে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম আর সবাই একটা দুটো টুকিটাকি ফটো তুললো। আর এখানে দেখো আমার ছেলে জল দেখে কত খুশি হয়েছে, ও এখানে তালি দিচ্ছে জলগুলো ধরার জন্য, কোল থেকে নেমে চলে গেছে জল ধরবে বলে।
তালিয়া দাও, তালিয়া দাও, তালিয়া, তালিয়া। ধরবি ঝর্ণা জল, জল ধর। সরি।
এখানে ঝর্ণা দেখে আমরা হেঁটে হেঁটে চললাম মন্দির থেকে বেরিয়ে, টোটো ধরবো নবদ্বীপ ঘাটে যাওয়ার জন্য। তো এখানে দেখো চূড়োটা কত সুন্দর লাগছে দেখতে এই এই জায়গাটা থেকে। আর এখানে যেতে যেতেই না এই একটা ভবনে এই কৃষ্ণ, রাধাকৃষ্ণ এবং অষ্টসখীর ফটোটা দেখতে পেলাম, যেটা হুবহু মন্দিরের ভেতরে যে ফটোটা রয়েছে সেটার মতো দেখতে। কিন্তু মন্দিরের ভেতরে যেহেতু ফটো তোলা যায় না, তাই আমি ভাবলাম এই ফটোটাই তুলে নিই। আর এদিকে যে দেখতে পাচ্ছ যে এখানে সব জায়গায় বাঁশ বাঁশ দিয়ে প্যান্ডেলের মতো করছে, কারণ সামনেই রথ, আর সেই রথেরই প্রস্তুতি চলছে। আর কিছুটা হাঁটলেই দেখতে পারবে এই গাছটা, যেই গাছটাতে ভর্তি হয়ে আছে পুরো সবেদা। মূল মন্দিরের সামনেও প্যান্ডেল করা হয়ে গেছে রথের জন্য। এগুলো দেখতে দেখতেই আমরা মন্দিরের পেছন দিক থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আস মানে যেই গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম, তো সেই গেটটার সামনেই যে আগে যে পুরনো মন্দিরটা ছিল সেই মন্দিরের সামনে আমরা চলে যাব। আস্তে আস্তে ডান হাতে দেখতে পাবে শ্রীল প্রভুপাদের ভোজন কুটির।
শ্রীল প্রভুপাদের ভোজন কুটির ক্রস করেই কিছুটা আসলে যেখান থেকে আমরা টিকিট কেটেছিলাম গীতা ভবনের প্রসাদ পাওয়ার জন্য, তার পাশেই নতুন মন্দিরের, আগে মানুষ যেই মন্দিরটা দর্শন করতে আসতো সেই মন্দিরটা। তো ভাবলাম সেই মন্দিরটারও ভেতরে একটু যাওয়া যাক। আর এই মন্দিরটার ভেতরে আমরা অনেকবার গেছি, মানে ভেতরে দোতলায়, তার জন্য এবার আর আমরা ভেতরে ঢুকিনি। আমরা বাইরে থেকেই মন্দিরেরটা একটু দর্শন করলাম এবং মন্দিরের গা সংলগ্ন যে পুকুরটা রয়েছে সেটাও একটু দর্শন করে একটু এখানে টাইম স্পেন্ড করে আমরা চলে যাব আমাদের ঘাটের দিকে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে তিনটে মতো, তাই আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব। তো দেখো আগে যে মন্দিরটা ছিল আর নতুন মন্দিরটা একদম পাশাপাশি বললেই চলে, জাস্ট মিডিলে এই পুকুরটাই রয়েছে। এই জায়গার ভিউটা খুবই সুন্দর ছিল আর ওয়েদারটাও বেশ ভালো ছিল। তো সবাই মিলে দুটো ফটো তুলে নিলাম। ফটো তুলে নেওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম এখান থেকে। আর এখানে রোহন আমার ছেলের হাতে আবার একটা ফুল তুলে এনে দিল। তো এখানে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর মন্দিরের বাইরেই টোটো লাইন দিয়ে দাঁড়ানো থাকে, তো সেখান থেকে আমরা একটা টোটো ধরবো। কিন্তু টোটোওয়ালারা ঘাটে যেতে আমাদেরকে নতুন দেখে কুড়ি টাকা করে ভাড়া চাইছিল, কিন্তু যেটা আসল ভাড়া মানে সবার জন্য নেয় দশ টাকা করে। তার জন্য আমরা এখানে চলে গেছিলাম বাসে। কিন্তু বাসটা কিছু দূর যাওয়ার পরে এখানে একটু অ্যাক্সিডেন্ট করে, মানে একটা টোটো মিডিল থেকে এসে ঢুকে যায় এবং বাসের সাথে ধাক্কা হয়। তো এখানে কিছুক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপরে আমরা চলে গেলাম, আমাদেরকে নামিয়ে দিল ঘাটের একটু আগে। তো সেই বাস স্ট্যান্ড থেকে আমরা নেমে কিছুটা হেঁটে যাচ্ছিলাম আমরা আমাদের ঘাটের দিকে। ঘাটের দিকে যেতে এখানে লক্ষ্য করলাম একজন এখানে বিভিন্ন ধরনের তুলসীর মালা বিক্রি করছিল। আমি ভেবেছিলাম এখান থেকে একখানা মালা নেব, কিন্তু দেখলাম যে নৌকোটা ছেড়ে দেবে, তার জন্য তাড়াহুড়ো করে আর নিইনি। ভেবেছিলাম আসার সময় নেব, কিন্তু আসার সময় আর এই কাকুকে আমরা দেখতে পাইনি। কিন্তু শেষ রক্ষা আর হলো না। আমরা যখন ঘাটে গিয়ে পৌঁছাই ঠিক সেই সময় নৌকোটা ছেড়ে দেয়। তো আমরা নেক্সট নৌকোর জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। এখন বাজে প্রায় পৌনে চারটে মতো, কিন্তু ওয়েদার বৃষ্টির জন্য এমন হয়েছিল মনে হচ্ছিল যেন সাড়ে পাঁচটা ছটা সন্ধ্যা হয়ে গেছে। দেখতে পাচ্ছ নৌকোটা চলে গেল। আর এই সময় অন্য একটা নৌকো এসেছে। এই নৌকোটা ফাঁকা হলে এই নৌকোটাতে আমরা সবাই উঠে গেলাম এবং পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নৌকোটা পুরো ভরে গেল। নৌকো ছাড়া ঠিক আগেই হঠাৎ করে আবার গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হলো। তো নবদ্বীপের ভিডিওটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব।
তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।